আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজ বুলেটিনে কি থাকছে। অপু এখন থেকেই শুধুই সংসার করুক, বললেন শাকিব খান। সাক্ষাৎকার নেওয়ার ক্ষেত্রে শাকিব খানের সঙ্গে যখন প্রথম কথা হচ্ছিল তখন তিনি রাজধানীর ল্যাবএইড হাসপাতালের পাঁচশো পঞ্চান্ন নম্বর রুমের ছিলেন। সেখানে তিনি বৃহস্পতিবার রাত থেকে প্রফেসর সেলিম রহমানের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছিলেন। এর আগে ডাক্তার ওয়াদুদের তত্ত্বাবধানে ছিলেন। গত বৃহস্পতিবার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে যান শাকিব। চিকিৎসকেরা তার স্বাস্থ্য পরীক্ষার পর তাকে দুদিন হাসপাতালে থাকার পরামর্শ দেন। গত কয়েকদিন তার উপর দিয়ে যে ঝড় বয়ে গেছে তাতে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। তাছাড়া শাকিবের আগে থেকে লিভারের সমস্যা ছিল। সিঙ্গাপুরের চিকিৎসকরা বারবার তাকে অনিয়ম করতে নিষেধ করেছেন, কিন্তু খাবারের ব্যাপারে বিধিনিষেধ আছে। হাসপাতালের বিছানায় শুয়ে শাকিব খান বৃহস্পতিবার রাত নয়টায় বলেন, আমি অপুর জন্য অনেক কিছু করেছি। বছরের পর বছর অন্য হিরোইনদের সঙ্গে কাজ না করে তার বিপরীতে টানা কাজ করেছি। বছরে দশ থেকে বারোটি ছবি দিয়েছি। আর এবার হাসপাতাল থেকে বের হয়ে পরিবারের সঙ্গে কাটালাম। সব মিলিয়ে এবারের পহেলা বৈশাখটা অন্যরকম কাটল। অপুর সঙ্গে বর্তমান সম্পর্ক নিয়ে জানতে চাইলে শাকিব বলেন, ভালো আছি এখন আমরা। আমাকে হাসপাতালে আজও থাকতে হবে, এরপর আমি বাসায় যাব। অপুকেও শিগগিরই বাসায় নিয়ে যাব। এদিকে এই সময় তিনি বলেন, অপুর প্রতি রাগ বা অভিমানের কিছু কথা উচ্চারিত হয়। যেমন তিনি বলেন, গত নয় বছরে অপুকে আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে শেল্টার দিয়ে টেনেছি। কাজ করতে গিয়ে আমাকে অসংখ্যবার প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, কেন অপু বিশ্বাসকে জুটি করে ছবি? তখন আমি ম্যানেজ করে একের পর এক ছবিতে অপুকে নিয়ে কাজ করেছি। আর অপু টিভি লাইভে গিয়ে যা করেছে তা সবই সাজানো, এসবই ছিল কারো শিখিয়ে দেওয়া। পাশে লোকজন সব সেট করা ছিল বলে আমার মনে হয়েছে। পুরোটা একটা প্ল্যান ছিল। এই ঘটনার পর প্রথম দিন আমার সাংবাদিকদের ফোন ধরাই উচিত হয়নি। আমি ভারতে শো করে এসেছিলাম, দুই রাত ঘুমাইনি। সকালে ঘুম থেকে উঠেই টিভিতে দেখি এই কাণ্ড। এখন অপুকে নিয়ে কী ভাবছেন এমন প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, আমি চাই অপু এখন থেকেই শুধুই সংসার করুক। সিনেমা করার এখন তো আর দরকার নেই। যে ছবিগুলোর কাজ বাকি আছে সেগুলো শেষ করে দিবে। এসব ঘটনার কারণে তার ক্যারিয়ারে নেতিবাচক প্রভাব পড়ার ভয় আছে কিনা জানতে চাইলে উদাহরণ টেনে শাকিব খান বলে, বলিউডে সালমান খানকে নিয়ে তো কম ঘটনা হয়নি। আমার বিশ্বাস ভক্তরা আমার সঙ্গে ছিল, থাকবে এবং আছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।